তৃতীয় দিনের খেলা শেষে আমি একটা কথা বলেছিলাম, এই লিডস টেস্টের চতুর্থ ইনিংসে স্বাগতিক ইংল্যান্ডকে যদি একটা বড় রানের টার্গেট দিতে হয় তাহলে ভারতের শুধু ওই টপ আর মিডিল অর্ডারকে রান করলেই হবে না, লোয়ার মিডিল অর্ডারে যারা ব্যাটিং করেন ওই 6, 7, 8 নাম্বার পজিশনে, এদের ব্যাট থেকেও কিন্তু কন্ট্রিবিউশন আসাটা খুবই জরুরি। খুব বড় রানের ইনিংস খেলতে না পারলেও ছোট ছোট কিছু কার্যকরী বা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে ভারতের স্কোরটাকে যেন তারা শেষ দিকে গিয়ে অনেকটা বাড়িয়ে দিতে পারে, আর তাহলে ইংল্যান্ডের জন্য আমরা লাস্ট ইনিংস একটা ম্যামথ টার্গেট সেট করতে পারবো, আর তাহলে ওই চতুর্থ ইনিংসের আগেই কিন্তু ভারতের ম্যাচ জয়টা অলমোস্ট সুনিশ্চিত হয়ে যাবে। কিন্তু সেটা তো তারা করতেই পারলো না, প্রথম ইনিংসের মতো আবারও ফেল করলো, আর যার কারণে ওই ফার্স্ট ইনিংসের মতো সেকেন্ড ইনিংসও ভারতের মানে ইনিংসটার শেষের দিকে একটা ভয়ঙ্কর রকমের ব্যাটিং বিপর্যয় হলো, আর যার কারণে বলতে পারেন এই শেষ দিন মানে লাস্ট দিন খেলাটা শুরু হওয়ার আগে ম্যাচটা অলমোস্ট এখন 50-50 অবস্থায় চলে আসছে। তো চতুর্থ দিন খেলাটা শুরু করেছিল কে এল রাহুল আর ক্যাপ্টেন শুভমান গিল। কে এল রাহুল 47 করে সেট হয়ে গেছিলেন, আর অপরদিকে শুভমান গিল তো মানে জাস্ট তখন ক্রিজে এসেছিলেন। ভারতের স্কোরটা ছিল 2 উইকেটে 90, কিন্তু শুভমান গিল ওই দিনের খেলা শুরু হতে না হতেই ওই ব্রাইডন কার্সের একটা ওই ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতে ইনসাইডে হয়, তিনি ওই জায়গায় পুরোপুরি বোল্ড হয়ে যান, সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যান, আর ভারতের স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 92। এরপর ক্রিজে ঋষভ পন্থ আসেন। ঋষভ পন্থ মানে তার ওই অ্যাটাকিং ফ্লো তিনি একবারে শুরুর থেকেই কন্টিনিউ করতে থাকলেন। তার ফেস করা সেকেন্ড ডেলিভারিতেই তিনি স্টেপ আউট করে ওই ক্রিস ওকসকে একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু লাকিলি ওই জায়গায় আউটসাইডে হয়, ওটা তিনি বাউন্ডারি পেয়ে গেছিলেন। এরপর বলতে পারেন এই দুই ব্যাটার কে এল রাহুল আর ঋষভ পন্থ খুবই সাবধানী হয়ে প্রথম সেশনটা খেলেছেন, মানে খুব বেশি তারা ওই জায়গায় কিন্তু ঝুঁকি নেয়নি বা বড় শট খেলার চেষ্টা করেনি, কারণ ফার্স্ট মানে সেশনটায় দেখছিলাম বল খুব ভালো মতো মুভ করছিল, বেশ কিছু আর কি আনইভেন বাউন্স হচ্ছিল, যার কারণে ব্যাটারদের কিন্তু খুব স্ট্রোক খেলতে সমস্যা হচ্ছিল, মানে সানি কন্ডিশন ছিল, তারপরেও কিন্তু এইরকম প্রবলেম ফেস করতে হচ্ছিল। সেই কারণে প্রথম সেশনে ভারত তোলে মাত্র 63, ওই 1 উইকেট খুইয়ে। কিন্তু এরপর সেকেন্ড সেশনে যখন খেলাটা শুরু হলো তখন কিন্তু এই কে এল রাহুল আর ঋষভ পন্থ একবারে পাল্টা আবার কাউন্টার অ্যাটাক শুরু করলেন। পার্টিকুলারলি ঋষভ পন্থ তিনি ফার্স্ট সেশনটা খুব আর কি মানে ধৈর্য সহকারে খেলেছেন বলতে হবে, কিন্তু সেকেন্ড সেশনে যখন কন্ডিশনটা আবার ব্যাটারদের জন্য কিছুটা অনুকূলে চলে গেল তখন কিন্তু ওই মানে সুবিধাটা তিনি একবারে কাজে লাগিয়ে তাণ্ডব চালিয়ে দিলেন ইংলিশ বোলারদের উপর। অপরদিকে কে এল রাহুল তার ওই স্টেডি ইনিংসটা কিন্তু খেলতে থাকছিলেন। কে এল রাহুল একটা চমৎকার ইনিংস খেলেছেন, একবারে ক্লাসি একটা ইনিংস ডেলিভার করেছেন বলা চলে। তো ওই জায়গায় তিনি প্রথমে নিজের সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। আর অপরদিকে ঋষভ পন্থ তিনি তার ওই অ্যাটাকিং ফ্লোটা কন্টিনিউ করে যাচ্ছিলেন। তিনি প্রথমে 50 কমপ্লিট করলেন, তারপর খুবই অল্প সময়ের মধ্যে 50 থেকে কিন্তু 100 রানের গণ্ডিতে টপকে গেলেন। এই টেস্টে দুই ইনিংসেই আর কি সেঞ্চুরি করার রেকর্ড করলেন, মানে তিনি আর কি ভারতের প্রথম উইকেট কিপার ব্যাটার হিসেবে একই টেস্টে মানে বোথ ইনিংসে সেঞ্চুরি পেলেন। তো যাই হোক, এটা ঋষভ পান্তের জন্য মানে খুব বড় একটা মাইলস্টোন বা অ্যাচিভমেন্ট বলা চলে। সেঞ্চুরি পাওয়ার পরে পরে কিন্তু ঋষভ পন্থ ওই জো রুটের একটা ওভারে তাকে জাস্ট ছাড়খাড় করে দিলেন, পরপর 3টা বাউন্ডারি আর একটা ওভার বাউন্ডারি মেরে। মানে তখন মনে হচ্ছিল যেন ঋষভ পন্থ একেবারে প্রত্যেকটা বলেকেই আর কি ফ্রি হিট হিসেবে খেলছেন। কিন্তু বিপত্তিটা ঘটলো মানে তার ঠিক পরের ওভারে শোয়েব বাশির যখন বল করতে এলেন, মানে তিনিও আরেক স্পিনার, তো তাকে ওই রকম মানে বড় বড় শট খেলার অ্যাটেম্প্ট করতে গিয়ে ওই একটা খেলতে গেলেন তাকে ওই মানে লং অন অঞ্চল দিয়ে, কিন্তু মানে ব্যাটে বলে ঠিকমতো কানেকশনটা না হয়, ওই অঞ্চলের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে ঋষভ পন্থ 118 রান করে একটা ফ্যান্টাস্টিক আর কি ইনিংস খেলে, বা আর কি বলতে পারেন কে এল রাহুলের সাথে তার ওই 195 রানের জুটিটা তখন ওখানেই ভেঙে গেল। ভারতের স্কোরটা তখন হয়ে গেল 4 উইকেটে 287, মানে 3 উইকেটে 92 থেকে এই দুই ব্যাটারের হাত ধরে কিন্তু ভারত 287 রানের মানে গন্ডিতে পৌঁছে গেছিল। মানে তখন ম্যাচটা পুরোপুরি হাতের মুঠোয় ছিল ভারতের, তখন টিম ইন্ডিয়াই বলতে গেলে ওভারহোয়েলমিং ফেভারিট। এরপর ক্রিজে আসলেন করুণ নায়ার। করুণ নায়ার আর ওই কে এল রাহুলের মধ্যে এরপর কিন্তু ফিফথ উইকেটে একটা 46 রানের জুটি করে ওঠে। করুণ নায়ারকে দেখলাম শুরু থেকে তিনি কিন্তু মানে বেশ ভালো মেজাজে ব্যাটিং করছিলেন। প্রথম ইনিংসের ব্যর্থতা কাটিয়ে তিনি মানে আবারও পজিটিভ টাচে থাকার ইঙ্গিত দিচ্ছিলেন। কে এল রাহুল অ্যাজ ইউজুয়াল তার ওই ভালো ফর্মটা, ওই গুড টাচটা ক্যারি করছিলেন। তো মানে ঋষভ পান্ত আর ওই কে এল রাহুলের হাত ধরে সেকেন্ড সেশনে ভারত কিন্তু মানে একটা চমৎকার ওই জায়গায় তারা ব্যাটিং প্রদর্শনী দেখায়, যে কারণে তারা কিন্তু 27 ওভারে 145 রান তুলে ফেলে, মানে তাদের সেশন রান রেটটা ছিল 5-এরও উপরে। অবিশ্বাস্য ব্যাটিং করেছেন এই দুই ব্যাটার, পার্টিকুলারলি ঋষভ পান্তের অ্যাটাকে বলতে পারেন ইংলিশ বোলাররা ওই সময় পুরোপুরি এলোমেলো হয়ে গেছিলো তাদের লাইন লেন্থ। কিন্তু মানে কে এল রাহুল আর করুণ নায়ার যখন ব্যাটিং করছিলেন তখনও মোটামুটি সব কিছু ঠিকঠাক ছিল। 333-এ আর কি ভারত মানে পৌঁছে গেছিলো 4 উইকেটের মাধ্যমেই। কিন্তু এরপর ওই জায়গায় ওই ব্রাইডন কার্স যখন আবার অ্যাটাকে ফিরে আসে, তার একটা শর্ট পিচ ডেলিভারিতে কে এল রাহুলকে যখন ট্র্যাপ করলেন, তো কে এল রাহুল ওই মানে লেট খেলতে গিয়ে বলটাকে আর কি তিনি প্লে ডাউন হয়ে গেলেন। তো ওই জায়গায় মানে তিনিও একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছেন ওই 137 রানের। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ক্রিস ওকস অ্যাটাকে এসে তিনি তুলে নেন ওই করুণ নায়ারের উইকেটটা। করুণ নায়ারকে আমি বলবো ফার্স্ট ইনিংসের মতো তিনি এদিনও কিন্তু কিছুটা আনলাকি ছিলেন। ওই ক্রিস ওকসের ডেলিভারিটাকে একদম সামনের দিকে তিনি পুশ করেছিলেন মানে ড্রাইভের মতো করে, কিন্তু ওই জায়গায় ক্রিস ওকসের করেও একটা ক্রেডিট প্রাপ্য, তিনি মানে যেভাবে আর কি রিটার্ন ক্যাচটা নিয়েছেন ওই ফলো থ্রু অবস্থাতে, মানে অসাধারণ আর কি বলতে গেলে। তো করুণ নায়ার ওই জায়গায় মাত্র 20 রান করে নিজের উইকেটটা খুইয়ে বসেন, আর ভারতের স্কোরটা হয়ে যায় তখন 6 উইকেটে 335। এরপর এই সপ্তম উইকেটে রবীন্দ্র জাডেজা আর শার্দুল ঠাকুরের মধ্যে আবার একটা 14 রানের জুটি গড়ে উঠেছিল। মনে হচ্ছিল যে এই জুটিটা আস্তে আস্তে হয়তো ভারতের স্কোরটাকে ওই 400-র গন্ডি টপকে দেবে। দুজনে কিন্তু মোটামুটি তখন সেটই হয়ে গেছিল। কিন্তু ওই জায়গায় 91 নম্বর ওভারে বল করতে এসে ওই জশ টাং একবার এলোমেলো করে দেন ভারতের এই বাকি ব্যাটিং লাইন আপকে। ওই পার্টিকুলার ওভারে বল করতে এসে তিনি তিনটা উইকেট জেনারেট করে দিলেন। প্রথমে শার্দুল ঠাকুরের উইকেটটা তুলেন, শার্দুল ঠাকুর আবারও ওই একইভাবে ফার্স্ট ইনিংসের মতোই সামনের দিকে ওই একটা ড্রাইভ করতে গিয়ে, কাভার ড্রাইভ করতে গিয়ে পার্টিকুলারলি আউটসাইডে হয় স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে বসেন। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই একটা শর্ট পিচ বলে ট্র্যাপ করলেন এই জশ টাং ওই মোহাম্মদ সিরাজকে। তিনি ওই ডাউন the লেগের ডেলিভারিটাকে আর কি খেলতে গেলেন, আর যার ফলে উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আর তারপরের বলে হ্যাট্রিকের মোমেন্টে দাঁড়িয়েছিলেন ওই জশ টাং, কিন্তু বুমরা ওই পার্টিকুলার ডেলিভারিটাকে খুব ভালোভাবে ডিফেন্ড করে দিল। তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই বুমরাকে দেখলাম একদম আর কি র পেসের ওই মানে ফুল লেংথের ডেলিভারিটাকে তিনি একটা বড় শটে কনভার্ট করতে গেলেন, কিন্তু ওই প্লে অন হয় তিনি ওই জায়গায় পুরোপুরি বোল্ড হয়ে যান। ওই এক ওভারের মধ্যেই তিনটা উইকেট খুইয়ে ভারতের তখন মানে প্রবল রকমের ব্যাটিং বিপর্যয় হয়ে গেল। ওইখানে 349-এ 6 থেকে ভারতের স্কোরটা হয়ে গেল 9 উইকেটে 349।
এরপর লাস্ট উইকেটে ওই প্রসিদ্ধ কৃষ্ণা আর রবীন্দ্র জাডেজার মধ্যে আবার একটা ওই 15 রানের মতো জুটি গড়ে উঠেছিল, কিন্তু খুবই আনস্টেবল লাগছিল এই জুটিটাকে, যে কোনো সময় আর কি ভেঙে যেতে পারতো। প্রসিদ্ধ কৃষ্ণারও প্রশংসা করতে হবে এই জায়গায়, তিনি ওই 10টা 11টা বল মানে খুবই ভালোভাবে সার্ভাইভ করে দিয়েছেন। আর জাডেজা কিন্তু মানে খুবই সাবধানী হয়ে ব্যাটিং করছিলেন, তবে শেষের দিকে ওই একটা 4 আর একটা ছক্কা মেরে তিনি ওই ভারতের স্কোরটাকে ওই 360-এর উপরে নিয়ে গেলেন। তো এরপর প্রসিদ্ধ কৃষ্ণাকে দেখলাম খুবই সারপ্রাইজিংলি শোয়েব বাশিরকে একটা বড় শট তিনি খেলতে গেলেন, ওই সুইপ করতে গেছিলেন, কিন্তু ব্যাটে বলে ঠিকভাবে কানেক্ট না হয় ওই জায়গায় জশ টাংয়ের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। তো যার ফলে ভারতের দ্বিতীয় ইনিংসটা শেষ হয়ে যায় মাত্র 364 রানে, যেখানে মনে হচ্ছিল 400 450 রান ওঠাটা একসময় টিম ইন্ডিয়ার জন্য জাস্ট সময়ের অপেক্ষা, সেখানে আমরা অল আউট হয়ে গেলাম মাত্র 364-তে। মানে ঋষভ পান্তের ওই পার্টিকুলার উইকেটটা পড়ার পর থেকে যদি আমরা কাউন্ট করি, ভারত তাদের শেষ 7টা উইকেট খুইয়েছে মাত্র 77 রানে। মানে প্রথম ইনিংসের মতো সেকেন্ড ইনিংস আবারও একটা ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হলো টিম ইন্ডিয়া। তো ইংল্যান্ডের সামনে লাস্ট ইনিংসের টার্গেটটা দাঁড়ালো 371 রানের। তো দিনের শেষ বেলা ইংল্যান্ড কিন্তু 6 ওভার খেলার সুযোগ পেয়েছিল। তো ইংল্যান্ডের দুই ওপেনার জ্যাক ক্রলি আর বেন ডাকেট খুবই সাবধানী হয়, তারা ওই জায়গায় দিনের খেলাটা শেষ করেছে বিনা উইকেটে 21 এই অবস্থায়। জ্যাক ক্রলি মোহাম্মদ সিরাজকে ওই মাঝের দেখলাম একটা ওভারে পরপর দুই বলে দুইটা বাউন্ডারি মেরে দিয়েছিলেন, নাহলে ইংল্যান্ডের স্কোরটা কিন্তু মানে এতটা উঠতো না বলে আমি মনে করি। এখন মানে একটা সিঙ্গেল রানও কিন্তু টিম ইন্ডিয়ার জন্য খুবই ভাইটাল। তো যার ফলে শেষ দিন ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন 350 রান। অফিসিয়ালি 90টা ওভারই হাতে রয়েছে, কিন্তু শুনলাম যে মানে পঞ্চম দিন নাকি বৃষ্টির ফোরকাস্ট রয়েছে, মানে ওভারকাস্ট কন্ডিশন তো থাকবেই, মানে বৃষ্টিও ওই জায়গায় এসে বাগড়া দিতে পারে, যার কারণে কয়েক ওভার হয়তো আমরা হারালেও হারাতে পারি। কিন্তু তারপরও আমি ধরে নিলাম যদি 75 থেকে 80 ওভারও ঠিকঠাকভাবে খেলা হয় লাস্ট দিনে, ইংল্যান্ডের এই যা ব্যাটিং লাইন আপ, তাদের পক্ষে 350 রান তুলে ফেলাটা কিন্তু কোনো ব্যাপারই নয়। তো এই জায়গায় ভারতের বোলারদের উপর গুরুদায়িত্বটা অনেক। প্রথম সেশন থেকে আর কি ব্রেক থ্রু দেওয়াটা শুরু করতে হবে। প্রথম সেশনে অন্তত 3 থেকে 4টা ব্রেক থ্রু লাগবে বলে আমি মনে করি। 4টা না হলেও 2 থেকে 3টা তো অন্তত লাগবেই লাগবে যদি ভারতকে এই ম্যাচটা জিততে হয়। আর শেষ দিন যদি বেশিরভাগটা সময় ওই ওভারকাস্ট কন্ডিশন বা মেঘলা আকাশ থাকে, তাহলে ওই পার্টিকুলার কন্ডিশনটাকে কিন্তু ভারতের পেস বোলারদের কাজে লাগিয়ে ইংল্যান্ডের ব্যাটারদের টাফ টাইমও দিতে হবে, আর অ্যাট the same time কিন্তু উইকেটগুলো জেনারেট করতে হবে, কারণ এই 10টা উইকেট না পেলে কিন্তু আমরা কোনোভাবেই ম্যাচ জিততে পারবো না। তো কি মনে হয়, সেই ওয়েদার কন্ডিশনটা কাজে লাগিয়ে ভারতের পেস বোলাররা কি পারবে ইংল্যান্ডের এই ডেঞ্জারাস ব্যাটিং লাইন আপের 10-10টা উইকেট তুলে এই লিডস টেস্টে ভারতের জন্য একটা ঐতিহাসিক জয় এনে দিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।